হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সকল ছেলে মেয়েদের জন্মদিন রবিবার, তাদের 2025 সাল কেমন যাবে। রবিবার হলো সপ্তাহের প্রথম দিন, তাই এই দিনে জন্ম হওয়ার ছেলে অথবা মেয়েদের মধ্যে আলাদা কিছু ব্যক্তিত্ব থাকে। 2025টি কেমন কাটবে সেটা অনেকেই জানতে চায়। আসলে রবিবার মানে সূর্যের প্রাধান্য থাকে, আর সেই কারণেই রবিবার দিনটিকে ভগবান সূর্যদেবের দিন হিসাবে ধরা হয়। এবং যেহেতু এই দিনটি ভগবান সূর্যদেবের দিন, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা অত্যন্ত বর্ণময় চরিত্র সম্পন্ন মানুষ হয়ে থাকে। আপনার কোনো প্রিয় মানুষের অথবা আপনার কাছের মানুষটির জন্মদিন যদি সপ্তাহের প্রথম দিন অর্থাৎ রবিবার দিন হয়, কিংবা আপনার নিজের জন্মদিনটা যদি রবিবার দিন হয়, তাহলে জেনে রাখুন আপনার চরিত্র সব দিক থেকেই অত্যন্ত ভালো। তবে কিছু কিছু সময় আপনি অল্পতেই অধৈর্য হয়ে পড়েন এবং এই অল্প সময়ে অধৈর্য হয়ে যাবার কারণে কিছু কিছু কাজ মাঝে মধ্যে পুরোপুরি সম্পূর্ণ না করে আপনি রেখে দিতে চান। এই দিনে জন্মানো ব্যক্তিদের মধ্যে একটা দলপতিভাব লক্ষ্য করা যায়, তাতে সেটা যে কোনো জায়গাতেই দেখা যেতে পারে, যেমন স্কুল, কলেজ, কর্মক্ষেত্রে, এমনকি নিজের পরিবার ও প্রতিবেশীদের মধ্যেও। আসলে আপনার মধ্যে একটা শাসক ক্ষমতা অর্থাৎ শাসন করার ক্ষমতা থাকে। এই রবিবার দিনে জন্মগ্রহণ করা মানুষদের রাজনীতি ও পুলিশ বিভাগের খুব উচ্চস্তর জায়গা হয়ে থাকে। এরা খুবই বুদ্ধিমান হয়ে থাকে এবং এই জাতক বা জাতিকারা একটু কম কথা বলতে পছন্দ করে থাকে, তবে এরা কিন্তু একটু রাগীও হয়ে থাকে। এরা যে কোনো জায়গায় অবস্থার পরিস্থিতি বুঝে তারপর কথা বলে থাকেন এবং বেশি কথা বলা অর্থাৎ প্রয়োজনের বাইরে বেশি কিছু বলাটা এরা পছন্দ করেন না। এবং কোন পরিস্থিতিতে কী করা উচিত বা কোন সময় কাকে কী বলা উচিত তা খুব ভালোভাবে জানেন বা বোঝেন এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা। এমনকি এদের কথাবার্তাগুলি অন্য আরও পাঁচজনের খুব ভালো লাগে ও তারা এনাদের খুব পছন্দ করে থাকে।
এমনকি অন্যদের মতামতের উপর যথেষ্ট গুরুত্ব দেওয়ার প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, তার সাথে এটাও লক্ষ্য করা যায় যে এরা এদের নিজের পরিবারের উপর খুবই দায়িত্ববান হয়ে থাকেন এবং নিজের জীবন সম্পর্কে অত্যন্ত আশাবাদী ও আস্থাবান হয়ে থাকেন। এরা এদের পরিবার, আত্মীয় পরিজনের সাথে সবসময় ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। এরা খুবই আকর্ষক হয়, এমনকি এদের চোখ দুটি ও নাক খুবই সুন্দর দেখতে হয়। এমনকি এদেরকে সকলে খুবই পছন্দ করে থাকে। এনারা একটু সংবেদনশীল হয়ে থাকে এবং সংবেদনশীল হওয়ার কারণে কেউ যদি এদেরকে আঘাতজনিত কোনো কথা বলে, তাহলে সেই কথাটি এনারা অনেক দিন পর্যন্ত মনে রাখে। এরা অনেক টাকা পয়সার মালিক হয়ে থাকে। এরা দেখতে লম্বা পাল্লা ও স্বাস্থ্যবান হয়। এরা যে কোনো কাজ একটু দ্রুততার সঙ্গে করে থাকে। এরা মানুষ হিসাবে মনের দিক দিয়ে খুব ভালো হয়ে থাকেন এবং কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনদের সাথে যখন কথাবার্তা বলেন বা আজ্ঞা দেন, তখন যদি নিজেকে একটু ফ্রি মনে করেন, তাহলে মনের জানালা খুলে দিতে এরা একটু দ্বিধাবোধ করেন না এবং যার সাথে একবার মেলামেশা শুরু করেন, খুব তাড়াতাড়ি তার সাথে সুমধুর একটা বন্ধুত্বের সম্পর্ক করে ফেলতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এই রবিবারে জন্মানো ব্যক্তিদের মধ্যে একটু অহংকারী ভাব লক্ষ্য করা যায়। এরা এদের নিজের রুচি অনুসারে কাজ করে থাকেন এবং পরিশ্রম করতে এরা কখনোই পিছু পা হন না। এমনকি সব কাজই এরা খুব তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করেন এবং কিছু কিছু সময় এই তাড়াতাড়ি কাজের জন্য কাজের মধ্যে একটু সমস্যায় পড়তে হয়। আবার এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা ভবিষ্যৎ নিয়ে একটু বেশি চিন্তা করেন।
জীবনযুদ্ধে যে কোনো বাধা বিপদ এরা সহজেই কিন্তু সরিয়ে ফেলতে সক্ষম হয়। রাজনীতি, ডাক্তার, শিল্পক্ষেত্রে এরা খুবই সাফল্য অর্জন করে। এই রবিবারে জন্মানো জাতক জাতিকারা একটু স্বাধীনচেতা, উচ্চবিলাসী, তেজি ও গম্ভীর প্রকৃতির হয়ে থাকে। এদের মধ্যে যে কোনো জায়গাতেই একটা বিশেষ ক্ষমতা থাকে, তা হলো কৃতিত্ব, আধিপত্য, নেতৃত্ব ও প্রভুত্ব করার ক্ষমতা অসাধারণ হয়ে থাকে। শুধু তাই নয়, এদের যে কোনো কাজের মধ্যে সবসময় একটা নতুনত্ব ও বিশেষত্ব লক্ষ্য করা যায়। এদের মধ্যে বহুমুখী প্রতিভার একটা বিশেষ ক্ষমতা থাকে। নিজের প্রতিভাকে কঠোর পরিশ্রম ও অভ্যাস দ্বারা তারা বৃদ্ধি করে থাকেন। এনারা একটু তাড়াতাড়ি রেগে যায় বটে, কিন্তু খুব তাড়াতাড়ি আবার নিজের রাগকে পুনরায় আবার কন্ট্রোলে নিয়ে আসতে পারে, অর্থাৎ খুব দ্রুত আবার শান্ত হয়ে যায়। এরা কখনো অন্য কারো অন্তর্গত হয়ে কোনো কাজ করা একেবারেই পছন্দ করেন না। এদের মধ্যে আরেকটি গুণ আছে, তা হলো এরা খুব সৃজনশীল হয়, এরা খুব সাহসী হয়ে থাকে এবং সেই জন্যই যে কোনো সমস্যার মোকাবেলা খুব সহজে করতে সক্ষম হয়। এরা কর্মক্ষেত্রে নিজের কাজ নিয়ে খুবই গর্বিত হয়ে থাকে। এরা কর্মক্ষেত্রে খুব সম্মান লাভ করে থাকে এবং সকলের সাথে খুব দ্রুতই বন্ধুত্ব করে ফেলতে পারে। এদের জীবনে তেমন খুব একটা সমস্যা লক্ষ্য করা যায় না। শারীরিক দিক দিয়ে কিছু কিছু মানুষের মধ্যে হার্টের প্রবলেম এবং চোখ, গলা, সুগার ও প্রেশারের সমস্যা দেখা দেয়। তবে খাওয়া দাওয়া এবং নিজের স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকলে এই সমস্যাগুলি থেকে রেহাই পাওয়া যাবে।
তবে জীবনের মধ্যবয়সে এদের মধ্যে কিছু বিপর্যয় আসার সম্ভাবনা থাকে। এই সময় বারবার উত্থান পতন হতে দেখা যায়। যে কোনো স্বাধীন বৃত্তিমূলক ব্যবসা অথবা শিল্পকার্যে এদের বিশেষ উন্নতি হয়। আবার উচ্চশিক্ষাক্ষেত্রে এদের কিন্তু খুব ভালো যোগাযোগ থাকে। কর্মক্ষেত্রের দিকে ইঞ্জিনিয়ার, ফটোগ্রাফি, জাহাজের চাকরি সংক্রান্ত কাজে এরা খুব ভালো উন্নতি করতে পারে। এমনকি যে কোনো ব্যবসা বাণিজ্যের দিকে যদি একটু বুদ্ধি ও দক্ষতার দ্বারা করতে পারে, তাহলে কিন্তু খুবই উন্নতি হবেই হবে। আবার কোনো নেতা, মন্ত্রীপদ ও সিনেমা জগতের দিকে যদি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলেও কিন্তু খুব দ্রুত ভালো ফলাফল পেয়ে যায়। এদের দাম্পত্য জীবনে সুখ এবং দুঃখ দুটোই মিলেমিশে থাকে। এদের স্ত্রী, পুত্র ও পরিবারের জন্য এনারা অনেক কিছু করলেও এমন একটা সময় আসে যখন এদের সাথে মনোমালিন্য ও বিবাদ দেখা যায় এবং তার থেকে সুখ শান্তির একটু ঘাটতি দেখা যায়। আর একটি বিশেষ কথা, এই রবিবারে জন্মগ্রহণকারী পুরুষরা যদি কোনো সাংসারিক কাজে নিপুণ সম্পূর্ণ নারীকে বিবাহ করে, তাহলে দাম্পত্য জীবন মোটামুটি সুখেরই হয় বলা যায়। তবে দাম্পত্য জীবনে এদের মধ্যে কোনো সমস্যা এলে খুব দ্রুত তা মিটে যায়। এদের জীবনসঙ্গীরা যে কোনো কাজে এদের সঙ্গ দেয় এবং ভালোবাসার দিক দিয়ে এদের ভাগ্য খুব ভালো হয়। এদের মধ্যে একটি দুর্বল পয়েন্ট হলো, কোনো কাজ করার আগে থেকে যে একটা সিদ্ধান্ত নিয়ে রাখা, তা কিন্তু এনারা একদমই করেন না বা পারেন না। অর্থাৎ কোন কাজটা কখন করব আগে থেকে যে একটা ডিসিশন নিয়ে রাখা বিষয়টা এরা কিন্তু একদমই পারেন না। এরা এদের জীবনসঙ্গীকে খুবই ভালোবেসে থাকে। তবে মাঝে মধ্যে এদের সঙ্গী বা সঙ্গিনীর কাজে এনারা হঠাৎ করে খুব রেগে যান বা অসন্তুষ্ট হন, কিন্তু সঠিক কাজকর্মের উপর এরা খুব খুশি হন।
এদের বন্ধুবান্ধব খুব বেশি দেখা যায়, তবে কিছু কিছু সময় সবাই টিকেও না। এরা জীবনসঙ্গী হিসাবে যেমনটা চায় ঠিক তেমনটাই পেয়ে থাকে। এরা বাইরে থেকে খুব শক্ত টাইপের মনে হলেও কিছু কিছু ক্ষেত্রে এরা মাঝে মধ্যে একটু আধটু ঘাবড়ে যায়। এরা একটু অস্থির টাইপের হয়ে থাকে। রবিবার দিনের জন্মগ্রহণ করা ছেলে অথবা মেয়েদের 2025 সালে কর্মক্ষেত্রে নেতৃত্ব দেবার সুযোগ আসবে। সূর্যের প্রভাবের কারণে আপনি সৃজনশীল প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারবেন। নতুন কাজ শুরু করতে চাইলে এই বছর আপনার জন্য অত্যন্ত ভালো, তবে কিছু প্রতিযোগিতার মুখোমুখি হতে পারেন। ধৈর্য ও বুদ্ধি দিয়ে এগিয়ে চললে সাফল্য নিশ্চিত। অহংকার বা অহংবোধ এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং সহকর্মীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এতে করে আপনারই লাভ হবে। 2025 সালে আয় বৃদ্ধি পাবে, তাই সঞ্চয়ের দিকে অবশ্যই নজর রাখতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগে ভালো লাভ হবে, তবে ঝুঁকিপূর্ণ খাতে বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর্থিক সিদ্ধান্ত নেবার আগে ভালোভাবে চিন্তা করবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। যদি সম্পর্ক নিয়ে সমস্যার মধ্যে থাকেন তাহলে তার সমাধানের সম্ভাবনা আসবে। এই 2025 সালে অবিবাহিতদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের সম্পর্ক মজবুত হবে। আপনার শারীরিক শক্তি এবং মানসিক উদ্যম ভালো থাকবে। এবছর বেশি কাজের চাপে মানসিক স্ট্রেস হতে পারে, তাই সুষম আহার, যোগব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন এবং শরীরের প্রতি যত্নশীল হন।
ছাত্রছাত্রীদের জন্য 2025 সাল শুভ হবে, বিশেষত সৃজনশীল শিক্ষাক্ষেত্রে, যেমন আর্টস, মিডিয়া বা নেতৃত্বের কোর্স। এই জায়গাগুলিতে সাফল্য আসবে। এবছর গবেষণা বা উচ্চশিক্ষায় নতুন সুযোগ আসতে পারে। জানুয়ারি থেকে এপ্রিল মাসে কর্মক্ষেত্রে ভালো অগ্রগতি হবে। এই সময়টি নতুন প্রকল্প শুরু করার ভালো সময়। মে মাস থেকে আগস্ট মাসে আর্থিক দিক শক্তিশালী হবে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাসে ব্যক্তিগত জীবনে সুখ ও শান্তি ফিরে আসবে। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়।